Hey movie lovers, তো আজকে আমি হাজির হয়েছি মার্ভেলের এক্স মেন ইউনিভার্সের 4 number movie X Men the Origins উলভেরিনের কাহিনী এক্সপ্লেন ভিডিও নিয়ে, যেটা রিলিজ হয়েছিল 2009 সালে। এই ইউনিভার্সের এর আগের মুভিগুলোর এক্সপ্লেন করা হয়ে গেছে, সেগুলো অবশ্যই দেখে নিও, সুবিধা হবে। লিঙ্ক ডেসক্রিপশনে এবং উপরের আই বাটনে পেয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে জানা যাক X-Men the Origins Wolverine মুভির কাহিনী। তো সিনেমার শুরুতেই আমাদের দেখানো হয় 1845 সালের কানাডার একটি দৃশ্য, যেখানে দুটো বাচ্চা ছেলেকে আমরা দেখতে পাই, যাদের মধ্যে একজন ভিক্টর, যে কিনা পরে গিয়ে হবে সেভারটুথ, আর অপরজন হলো জেমস। আর এই জেমসই হলো আমাদের পছন্দের এক্সম্যান উলভেরিন বা লোগান। তবে জেমস এখন অসুস্থ। এরপর ওর বাবা ঘরে আসে, কিন্তু দেখেই বোঝা যায় তিনি ভিক্টরকে তেমন পছন্দ করেন না, তবে জেমসকে তিনি খুবই ভালোবাসেন। তারপর বাইরে একজনের চিৎকার শোনা যায় আর ওর বাবা সাথে সাথে নিচে চলে যায়। এরপর গুলির আওয়াজ শুনতে পেয়ে জেমস সেখানে গিয়ে দেখে যে একটা লোক ওর বাবাকে হত্যা করেছে এবং ওর মাকে ধরে আছে। আর এসব দেখে রাগে প্রথমবার জেমসের মিউট্যান্ট ক্ষমতা প্রকাশ পায় এবং ওর হাত থেকে বেরিয়ে আসে ওর হাড়ের ক্ল। তারপর ভীষণ রাগে সেই লোকটার পেটের মধ্যে সে ওর ক্লগুলো ঢুকিয়ে দেয়। তবে আহত লোকটা জানায় যে সে ওর আসল বাবা। আসলে জেমস এতদিন যাকে নিজের বাবা বলে জেনে এসেছে সে ওর আসল বাবা নয়, ওর আসল বাবা এই লোকটি, যার নাম থমাস লোগান। আর এর মানে হলো ভিক্টর ওর সৎ ভাই। এরপর যখন জেমস নিজের ভুল বুঝতে পারে তখনই সে পালিয়ে জঙ্গলের মধ্যে চলে আসে, আর তারপর ওর পেছন পেছন চলে আসে ওর দাদা ভিক্টর। সে বলে যে তুমি যা করেছো একদম ঠিক কাজ করেছো, আর তুমি যেহেতু আমার ভাই, তাই এবার থেকে আমরা একসাথে থাকবো, একে অপরকে খেয়াল রাখবো এবং নিজেদের ক্ষমতার সাহায্যে আমরা সব বিপদের বিরুদ্ধে লড়াই করব। আর তারপর অনেকটা সময় কেটে যায়। দেখা যায় আমাদের জেমস আর ভিক্টর বড় হয়ে গেছে, তারা সেনাবাহিনীর সাথে মিলে যুদ্ধে যোগ দিয়েছে এবং তাদের ক্ষমতার সাহায্যে তারা একের পর এক যুদ্ধ জয় করে গেছে। কিন্তু একবার ভিক্টর একটা মহিলাকে ধর্ষণ করার চেষ্টা করে, আর এটা দেখতে পেয়ে একটা আর্মি অফিসার তাকে বাধা দিতে গেলে ভিক্টর সেই অফিসারটাকেই হত্যা করে দেয়। তারপর যখন অন্য সেনারা ভিক্টরকে ঘিরে ফেলে, লোগান ওর ভাইকে বাঁচানোর জন্য সেখানে আসে এবং সেও ওই সেনাদের বিরুদ্ধে লড়াই করে, যার ফলে কিছুক্ষণের মধ্যেই ওদের দুই ভাইকেই বন্দি করা হয়। আর তারপর সেখানে আমরা আসতে দেখি একটা সিনিয়র অফিসার উইলিয়াম স্ট্রাইকারকে। যারা একে চিনতে পারছো না তাদের চিনিয়ে দিই, একে আমরা দেখেছিলাম এক্সম্যান 2 মুভিতে, যে মিউট্যান্টদের উপর নানান পরীক্ষা নিরীক্ষা করত। আর X2 মুভির কাহিনীটা যেহেতু এই মুভির পরের মানে ভবিষ্যতের, আর এই মুভির কাহিনীটা অতীতের, তাই এখানে আমরা স্ট্রাইকারকে ইয়াং অবতারে দেখতে পাই। তো যাই হোক, স্ট্রাইকার এসে ওদের জানায় যে ওদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু ওদের উপর প্রচুর গুলি চালালেও ওরা মরেনি, কারণ আমরা জানি লোগানের হিলিং ফ্যাক্টরের জন্যে ও খুব সহজেই বেঁচে যায়। আর প্রায় একই ক্ষমতা আছে ওর দাদা ভিক্টরের কাছেও। তবে লোগানের মতো ওর হাতের মাঝখান থেকে ক্ল বেরোয় না, বরং ওর নখগুলো বড় বড় হয়ে যায়। তারপর স্ট্রাইকার ওদেরকে একটা অফার দেয়। সে জানায় যে এরকম বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষদের নিয়ে আমি একটা টিম তৈরি করছি, আর ওরা যদি চায় তাহলে সেই টিমে যোগ দিতে পারে এবং দেশের কাজে লাগতে পারে। আর জেমস আর ভিক্টর সেই প্রস্তাবে রাজি হয়ে যায়। তারপরে আমরা দেখি স্ট্রাইকারের সেই বিশেষ টিম, যার নাম টিম এক্স। সুবিধার জন্য এই টিমের সদস্যদের পরিচয় দিয়ে দেওয়া যাক। লোগান আর ভিক্টর তো আছেই, এছাড়া আছে ওয়েড উইলসন, মানে যে পরবর্তীকালে ডেডপুলে পরিণত হয়। এরপর এজেন্ট জিরো, তার যে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র চালানোর দক্ষতা আছে। এরপর জন ওয়েড, যে কিনা ইচ্ছামতো টেলিপোর্ট করতে পারে। আর তারপর ব্র্যাডলি, এ যে কোনো বৈদ্যুতিক জিনিসের উপরেই কন্ট্রোল আনতে পারে। এবং শেষমেশ হলো ফ্রেড, যে কিনা যে কোনো ধরনের বোমা, গোলা বারুদ এই সব কিছুর বিস্ফোরণ প্রতিরোধ করার ক্ষমতা রাখে। তারপর ওরা ওদের মিশনে বেরিয়ে পড়ে এবং যখন তারা মিশনের জায়গায় গিয়ে পৌঁছায় তখন সেখানকার প্রহরীদের মেরে ভেতরে ঢোকার জন্যে তারা প্রত্যেকেই একে একে নিজেদের ক্ষমতার নমুনা দেখায়। আর তারপর শেষমেশ সহজেই তারা গন্তব্য জায়গায় পৌঁছায় এবং সেখানকার বসকে তারা বন্দি করে ফেলে। এরপর স্ট্রাইকার সেই বসের কাছে এসে সেখানে টেবিলে রাখা একটা ধাতু দেখিয়ে বলে যে আমার এইটা চাই, এটা কোথায় পেয়েছো তুমি? তখন লোকটা জানায় যে সে একটা ছোট্ট গ্রাম থেকে এটা উদ্ধার করেছিল। ফলে স্ট্রাইকার তৎক্ষণাৎ তার দলবল নিয়ে সেই গ্রামে উপস্থিত হয় এবং আমরা দেখি তারা সকল গ্রামবাসীদের বন্দী করেছে। তারপর সেই ধাতুর টুকরোটা যে পেয়েছিল তাকে জিজ্ঞাসা করা হয় যে এটা কোথায় পেয়েছো? সে জানায় যে এটা নাকি আকাশ থেকে পড়েছিল আর এটা ভীষণ মূল্যবান এবং পবিত্র একটা ধাতু। তবে স্ট্রাইকার এটা থেকেই অ্যাডামেন্টিয়াম নামক একটা শক্তিশালী ধাতু তৈরি করে তার সাহায্যে শক্তিশালী হাতিয়ার বানানোর জন্য এটা চায়। কিন্তু যখন লোকটা এর বেশি কিছুই বলতে চায় না তখন স্ট্রাইকারের নির্দেশ মতো ভিক্টর সেই লোকটাকে মারতে যায় এবং ওদের সাথে একটা মারামারি শুরু হয়ে যায়। তবে শেষমেশ জেমস বা লোগান এসে ভিক্টরকে আটকায় এবং বলে যে এটা করো না ভিক্টর, আমরা এই টিমে যোগ দিয়েছিলাম নির্দোষ কাউকে হত্যা করব না বলে। কিন্তু ভিক্টর তবুও লোগানের কোনো কথাই শোনে না। তখন লোগান এদের পর বিরক্ত হয়ে ওর নেম প্লেট ফেলে দিয়ে টিম ছেড়ে একাই সেখান থেকে চলে যায়। তারপর সিন চেঞ্জ হয়, আমরা দেখি প্রায় 6 বছর কেটে গেছে। লোগান এখন কানাডায় একটা ছোট্ট শহরে বাড়ি বানিয়ে বসবাস করে এবং ওর একটা গার্লফ্রেন্ডও আছে যার নাম কায়লা। আর ওরা দুজনেই এখানে সুখে শান্তিতে বসবাস করছে। লোগান সেখানেই গাছ কাটার কাজ করে অর্থ উপার্জন করে। তারপরের সিনে আমরা দেখি একটা মেলার সিন, যেখানে সেই টিম এক্সের একজন সদস্য ব্র্যাডলি তার সেই বৈদ্যুতিক জিনিসকে কন্ট্রোল করার পাওয়ারের সাহায্যে এখন ছোটখাটো খেলা দেখিয়ে অর্থ উপার্জন করছে। মানে আমরা বুঝে যাই সেও স্ট্রাইকারের টিম ছেড়ে দিয়েছে। তবে তারপরই আমরা সেখানে ভিক্টরকে আসতে দেখি, যাকে দেখে এখন ভীষণ খতরনাক বলে মনে হয়। আর তারপরই সে ব্র্যাডলিকে মেরে ফেলে।
এর পরের সিনে আমরা দেখি যখন লোগান ওর কাজ করছিল তখনই সেখানে স্ট্রাইকার এসে উপস্থিত হয় এবং সে জানায় যে কেউ একটা তার পুরনো এক্স টিমের সদস্যদের খুঁজে খুঁজে মেরে বেড়াচ্ছে। আর তারপর আগের সিনে সেই ব্র্যাডলির মৃত্যুর সংবাদটা ওকে দেখায়, মানে আমরা বুঝে যাই যে ভিক্টরই সবাইকে মেরে বেড়াচ্ছে। এমনকি স্ট্রাইকার জানায় সে আমাদের হবু ডেডপুল বা ওয়েড উইলসনকেও মেরে ফেলেছে, তাই স্ট্রাইকার এসেছে লোগানকে ফেরানোর জন্যে। কিন্তু লোগান ওর কথার কোনো গুরুত্ব না দিয়েই সেখান থেকে চলে যায়। তার পরের সিনে আমরা দেখি পরদিন লোগান যখন ওর কাজে ব্যস্ত ছিল তখনই অন্যদিকে ভিক্টর এসে পৌঁছায় লোগানের গার্লফ্রেন্ডের কাছে। আসলে সে এসেছে লোগানের গার্লফ্রেন্ডকে মারতে। আর লোগান ওর কাজের জায়গা থেকেই ভিক্টরের গন্ধ পেয়ে যায় এবং সে দৌড়ে তাড়াতাড়ি সেই দিকে যেতে থাকে। আর সেখানে পৌঁছানোর পর সে দেখে কায়লার মৃতদেহটা পড়ে থাকতে, মানে ভিক্টর কায়লাকে মেরে ফেলেছে। ফলে লোগান ভীষণ রাগে গর্জন করে ওঠে। তারপর আমরা দেখি ভিক্টর একটা বারে ছিল আর তখনই সেখানে এসে উপস্থিত হয় লোগান। আর তারপর ভিক্টরের সাথে লোগানের মারামারি শুরু হয়ে যায় এবং বেশ অনেকক্ষণ ধরে চলতে থাকে এই দুই ভাইয়ের লড়াই। তবে শেষমেশ লোগান ভিক্টরের কাছে হেরে যায়। তারপর ভিক্টর লাথি মেরে লোগানের ক্ল দুটো ভেঙে দেয় আর লোগান যন্ত্রণায় অজ্ঞান হয়ে যায়। তারপর ওকে হসপিটালে আনা হয়। জ্ঞান ফেরার পর সেখানে লোগান স্ট্রাইকারকে দেখতে পায় এবং লোগান সবকিছুর জন্য স্ট্রাইকারকেই দায়ী করে, মানে হয়তো স্ট্রাইকারই ভিক্টরকে দিয়ে এইসব করিয়েছে। তবে স্ট্রাইকার জানায় যে আমি কিছুই করাইনি, তোমার ভাই টিম এক্স ছাড়ার পর পাগলের মতো হয়ে গেছে, ফলে সে সবাইকে খুঁজে খুঁজে বেরিয়ে মেরে বেড়াচ্ছে। এরপর লোগান ঠিক করে সে ভিক্টরকে খুঁজে বের করে মেরে ফেলবে, কিন্তু স্ট্রাইকার বলে যে তুমি এভাবে ওর কাছে পারবে না, তবে আমি তোমাকে আপডেট করে আরো পাওয়ারফুল করে তুলতে পারি, আর তখন তুমি আরামসে ভিক্টরকে হারাতে পারবে। আর লোগান আগে একবার যেহেতু ভিক্টরের কাছে হেরে গেছে, তাই সে ভিক্টরকে হারানোর জন্য এই শর্তে রাজি হয়ে যায়। তারপর আমরা দেখি লোগানকে নিয়ে যাওয়া হয় স্ট্রাইকারের সিক্রেট ল্যাবে। সেখানে স্ট্রাইকার লোগানকে জানায় ওর আসল প্ল্যান। আসলে আগে সেই শক্তিশালী অ্যাডামেন্টিয়াম ধাতু স্ট্রাইকার অনেকটাই পেয়ে গেছে, ফলে সেটা দিয়েই সে লোগানের গোটা কঙ্কালটাই অ্যাডামেন্টিয়ামের বানাতে চায়। ফলে ও এতটাই শক্তিশালী হয়ে যাবে যে ওকে আর কেউই হারাতে পারবে না। তবে এই প্রক্রিয়াটা চলার সময় লোগান ভীষণ যন্ত্রণা পাবে, কিন্তু লোগান জানায় ভিক্টরকে হারানোর জন্য সে সব রকম যন্ত্রণা সহ্য করতে রাজি আছে। আর তারপর ও নিজের নতুন নেম প্লেটে নাম দিতে বলে উলভেরিন। ফলে তারপরই শুরু হয় সেই প্রক্রিয়া, যেখানে অনেকগুলো সূচের মাধ্যমে লোগানের মধ্যে গলিত অ্যাডামেন্টিয়াম ইনজেক্ট করা হয় এবং আস্তে আস্তে ওর গোটা কঙ্কালে সেটা ছড়িয়ে দেওয়া হয়। তবে সেটা এতটাই যন্ত্রণাদায়ক যে লোগান যন্ত্রণায় ছটফট করতে থাকে।
আর এই যন্ত্রণা পেতে পেতে একসময় লোগান অজ্ঞান হয়ে যায় এবং ওর হার্টবিট বন্ধ হয়ে যায়। তারপর কিছুক্ষণের মধ্যেই ওর হার্টবিট চালু হয় এবং ওর জ্ঞান ফিরে আসে। তখন স্ট্রাইকার ও সায়েন্টিস্টদের বলে যে তাড়াতাড়ি ওর ডিএনএ সংগ্রহ করে ওর স্মৃতিশক্তি মুছে ফেলো। আর এটা লোগান শুনতে পেয়ে যায় এবং সাথে সাথে সে সবকিছু ছিঁড়ে ভেঙে সেখান থেকে উঠে পড়ে। আর দেখা যায় ওর হাত থেকে বেরিয়ে এসেছে অ্যাডামেন্টিয়ামের বড় বড় ধারালো ক্ল এবং সাথে সাথে স্ট্রাইকার সবাইকে অর্ডার দেয় লোগানকে মেরে ফেলার, কিন্তু লোগান অনেক কষ্টে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তারপরের সিনে আমরা দেখি লোগান একটা খামার বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। আর সেই বাড়ির বৃদ্ধ দম্পতি এতটাই ভালো যে তারা লোগানকে তাদের কাছেই থাকতে দেয়, পাশাপাশি তাদের ছেলের জামা কাপড়ও পরতে দেয় ওকে। এমনকি তারা লোগানের সাথে নিজের ছেলের মতোই আচরণ করতে থাকে। এরপর পরদিন যখন লোগান ওদের সাথে ওদের ছেলের বাইক নিয়ে কথা বলছিল, তখনই সেখানে আচমকা কেউ গুলি চালায় এবং একে একে ওই বৃদ্ধ দম্পতিকে মেরে ফেলে। আমরা দেখি এই কাজটা করেছে এজেন্ট জিরো। আসলে স্ট্রাইকার লোগানকে মারার জন্য তাকে সহ একটা টিম পাঠিয়েছে। তারপর ওরা হেলিকপ্টারের মিসাইল দিয়ে লোগানের উপর অ্যাটাক করতে থাকে আর লোগান সেই বাইকটা নিয়ে সেখান থেকে পালাতে থাকে এবং বেশ কিছুক্ষণ ধরেই এই চেজিং সিনটা চলতে থাকে। তবে শেষমেশ লোগান ও নতুন পাওয়ারের সাহায্যে ওদের হেলিকপ্টারটা ধ্বংস করতে সক্ষম হয় আর এরপরই সে সেখানে ব্লাস্ট করে এজেন্ট জিরোকে মেরে ফেলে। অন্যদিকে স্ট্রাইকার লোগানের জন্য এক ধরনের বিশেষ গুলির ব্যবস্থা করে যেটা অ্যাডামেন্টিয়ামের তৈরি এবং ওটা দিয়ে মারলে লোগানের হিলিং ফ্যাক্টর পাওয়ার ওকে বাঁচিয়ে তো তুলবে, কিন্তু ওর মাথায় আঘাত করলে ওর স্মৃতিশক্তি পুরোপুরি চলে যাবে। এছাড়া আমরা জানতে পারি স্ট্রাইকার আলাদা আলাদা ক্ষমতা সম্পন্ন মিউট্যান্টদের এখনও খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কেন তা আমরা মুভির শেষের দিকে জানতে পারবো। অন্যদিকে লোগান ওদের পুরনো এক্স টিমের এক সদস্য জন ওয়েডের কাছে যায়, তার কাছে ভিক্টরের খোঁজ পাওয়ার জন্যে। সেখানে জন ওকে জানায় যে লোগান টিম এক্স ছেড়ে যাবার পর স্ট্রাইকারের নির্দেশ মতো তারা মিউট্যান্টদের ধরার কাজ করত, যাতে স্ট্রাইকার সেই মিউট্যান্টদের উপর নানান প্রয়োগ করে সে নিজের একটা আর্মি বানাতে পারে। কিন্তু তারপর জন টিম এক্স ছেড়ে দেয় আর তাই এর বেশি সে কিছুই জানে না। এরপর লোগান আর জন এ ব্যাপারে আরও জানার জন্য টিম এক্সের আরও এক সদস্য ফ্রেডের কাছে যায় এবং দেখা যায় এত বছরে ফ্রেড খেয়ে খেয়ে অনেকটাই মোটা হয়ে গেছে। তারপর লোগান ওকে বক্সিংয়ে হারিয়ে ওর থেকে ভিক্টর আর স্ট্রাইকার সম্পর্কে একটা নতুন খবর জানতে পারে। ফ্রেড জানায় যে আসলে ভিক্টর স্ট্রাইকারের হয়ে মিউট্যান্ট ধরে দেবার কাজ করছে আর তারপর তাদের নিয়ে গিয়ে স্ট্রাইকারের সিক্রেট ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, কিন্তু কোথায় সেটা ফ্রেড জানে না। তবে সেই ল্যাব থেকে একজন মিউট্যান্ট পালিয়ে এসেছিল এবং ফ্রেড সেই মিউট্যান্টটার খোঁজ দিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখি ভিক্টর একটা স্কুলে এসেছে, তারপর সে স্কুলে থাকা একটা মিউট্যান্ট বাচ্চাকে ধরে ফেলে আর এটা হলো ইয়াং স্কট, মানে আগের পার্টগুলোতে দেখা সেই সাইক্লপস, আর অতীতের কাহিনী বলে এখানে তার ইয়াং ভার্সন আমরা দেখতে পাই। তারপর সেখানে স্ট্রাইকারকে আসতে দেখি এবং আমরা জানতে পারি যে ভিক্টর একটা শর্তে স্ট্রাইকারের হয়ে কাজগুলো করছে।
অপরদিকে ফ্রেডের বলা সেই লোকটার সন্ধানে লোগান আর জন চলে এসেছে এবং সেখানে গিয়ে অনেক কষ্টে সেই লোকটার সন্ধান পায়, যার নাম গ্যাম্বিট। আর এই একমাত্র স্ট্রাইকারের ল্যাব থেকে পালাতে সক্ষম হয়েছিল। এবং যখন লোগান ওর কাছ থেকে স্ট্রাইকারের ল্যাবের ঠিকানা জানার চেষ্টা করছিল, তখনই জন বাইরে পাহারা দিচ্ছিল, কিন্তু তখনই সেখানে ভিক্টর চলে আসে এবং তারপরই সে জনকে মেরে ফেলে। আর তারপর লোগান যখন বাইরে এসে সেটা দেখতে পায়, তখন সে ভীষণ রাগে ভিক্টরের সাথে লড়াই শুরু করে দেয়। কিন্তু একটু লড়াইয়ের পর এবার ভিক্টর বুঝে যায় যে সে লোগানের কাছে এখন লড়াই করে পারবে না, তাই সে ওখান থেকে পালিয়ে যায়। আর লোগান গ্যাম্বিটকে ধরে রাজি করায় স্ট্রাইকারের সেই সিক্রেট ল্যাবে নিয়ে যাওয়ার জন্যে। তারপরের সিনে আমরা দেখি স্ট্রাইকার ও সিক্রেট ল্যাবে আছে এবং সেখানে সে সত্যিই মিউট্যান্টদের উপর নানান পরীক্ষা নিরীক্ষা করছে। আর অপরদিকে লোগান গ্যাম্বিটের সাহায্যে স্ট্রাইকারে সেই ল্যাবে প্রবেশ করতে সক্ষম হয়, কিন্তু সেখানে উপস্থিত হবার পর ওকে দেখে স্ট্রাইকার ভয় পায় না, এমনকি আশ্চর্যও হয় না, বরং সে ক্যাজুয়ালভাবেই কথা বলে। লোগান ওকে জিজ্ঞাসা করে যে ওর সাথে কেন এরকম করেছে। তখন স্ট্রাইকার জানায় যে লোগান ও বাকি মিউট্যান্টদের ডিএনএ সে নিয়েছে এটা ডেডপুলকে দিয়ে ডেডপুলকে আরও শক্তিশালী করে তোলার জন্যে। আর তখনই আমরা সেখানে উপস্থিত হতে দেখি লোগানের গার্লফ্রেন্ড কায়লাকে, যাকে দেখে লোগান ভীষণ অবাক হয়ে যায়, কারণ আমরা সকলেই জানি কায়লা মারা গিয়েছিল। কিন্তু স্ট্রাইকার জানায় যে আসলে লোগানের উপর নজর রাখার জন্যে সে কায়লাকে ওর কাছে পাঠিয়েছিল। আর তারপর স্ট্রাইকারেরই প্ল্যান মতো সবকিছু হয় এবং ওরা চালাকি করে লোগানের ডিএনএ কালেক্ট করে। এমনকি এও জানা যায় যে কায়লাও একটা মিউট্যান্ট। আর এই সব শুনে লোগান ভীষণ দুঃখে রাগে সেখান থেকে বেরিয়ে চলে যায় এবং আমরা জানতে পারি যে স্ট্রাইকার কায়লার বোনকে আটকে রেখে ওকে দিয়ে জোর করে লোগানের সাথে এই নাটকটা করিয়েছে। তারপর সেখানে ভিক্টর চলে আসে এবং আমরা জানতে পারি আসলে ভিক্টরও লোগানের মতো অ্যাডামেন্টিয়াম চায়, আর যেটা ওকে স্ট্রাইকার দেবে বলে কথা দিয়েছিল। কিন্তু স্ট্রাইকার এখন ওকে জানায় যে ভিক্টরের হিলিং পাওয়ার লোগানের মতো এতটা ভালো না, যে কারণে লোগানের মতন তার উপর অ্যাডামেন্টিয়াম ধাতু ঢোকানোর চেষ্টা করলে তার বডি সেটা সহ্য নাও করতে পারে, যার ফলে সে মারা যেতে পারে। আর এটা শুনে রাগে ভিক্টর সামনে থাকা কায়লাকেই মারতে যায় এবং ওর চিৎকার শুনে লোগান তাড়াতাড়ি সেখানে চলে আসে। তারপর লোগানের সাথে ভিক্টরের লড়াই শুরু হয়, কিন্তু লোগান আবার খুব সহজেই ভিক্টরকে হারিয়ে দেয়, তবে সে ওকে প্রাণে মেরে ফেলে না। তারপর কায়লা লোগানের কাছে আসে এবং ওর সাথে নাটক করার আসল সত্যিটা জানায়, কিন্তু স্ট্রাইকারের নির্দেশ মতো সে নাটক করলেও সে লোগানকে সত্যি সত্যিই ভালোবাসে। তারপর লোগান ওকে সাথে নিয়ে সেখানে চলে আসে যেখানে প্রচুর প্রচুর মিউট্যান্ট বাচ্চাদের বন্দি করে রাখা হয়েছে।
এবং লোগান একে একে সবাইকে মুক্ত করে দেয়। এরপর লোগান আর কায়লা যখন মিউট্যান্ট বাচ্চাদের নিয়ে সেখান থেকে পালাচ্ছিল, তখনই স্ট্রাইকার ডেডপুলকে রেডি করে ওদের সামনে নিয়ে উপস্থিত করে, যার উপর এখন স্ট্রাইকারের সম্পূর্ণ কন্ট্রোল। আর ডেডপুলের কাছে আছে অনেক মিউট্যান্টের পাওয়ার এবং আমরা দেখি এখন সে লোগানের মতো ক্ল বার করতে পারে, তবে একটাই এবং বিশাল বড়। আর এটা দেখে লোগান কায়লাকে বলে যে তাড়াতাড়ি তুমি বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যাও, আর আমি একে সামলাচ্ছি। কায়লা সেটাই করে। তারপর লোগান ভার্সেস ডেডপুলের লড়াই শুরু হয়ে যায় আর বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এই লড়াইটা। অন্যদিকে কায়লা সেই বাচ্চাদের নিয়ে পালাতে পালাতে ওর পেটে গুলি লাগে, আর আহত অবস্থায় সে যেহেতু যেতে পারবে না, তাই সে বাকিদের বলে ওকে রেখে ওখান থেকে পালাতে। আর অপরদিকে লোগান ও ডেডপুলের লড়াই তখনও চলছিল, কিন্তু ডেডপুলের কাছে যেহেতু এখন অনেক মিউট্যান্টের পাওয়ার আছে, ফলে সে জিতে যেতে থাকে। এমনকি ডেডপুল জনের মতো টেলিপোর্টও করতে পারছিল। তারপর সেখানে ভিক্টরও চলে আসে আর সে লোগানের সাথে মিলে ডেডপুলের বিরুদ্ধে লড়তে থাকে এবং শেষমেশ ওরা দুজন মিলে টিম আপ করে ডেডপুলের মাথা ধর থেকে আলাদা করে ওকে মেরে ফেলতে সক্ষম হয়। অন্যদিকে মিউট্যান্ট বাচ্চারা পালাচ্ছিল আর তখনই স্কট ওর মাথার মধ্যে একজনের ভয়েস শুনতে পায় এবং সেই ভয়েসটাই ওকে বলে দেয় যে কোন রাস্তা দিয়ে বেরোতে হবে। আর এটা শুনে সে বাকিদের নিয়ে ওখান থেকে বেরোতে সক্ষম হয় এবং বাইরে আসার পর আমরা দেখি সেটা আর কেউ নয়, সেটা হলো প্রফেসর চার্লস জেভিয়ার, যে তারপর ওই সব মিউট্যান্ট বাচ্চাদের নিয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে লোগান যখন আহত গুলি লাগা কায়লাকে সেখান থেকে নিয়ে চলে যাচ্ছিল, তখনই স্ট্রাইকার সেখানে চলে আসে এবং লোগানের উপর অ্যাডামেন্টিয়াম গুলি চালায়। লোগান তারপর স্ট্রাইকারকে মারতে যায় আর স্ট্রাইকার আরও গুলি চালাতে থাকে এবং শেষ গুলিটা সে লোগানের মাথায় মারে আর তারপর লোগান অজ্ঞান হয়ে যায়। এরপর স্ট্রাইকার যখন কায়লাকে মারতে যায়, তখন কায়লা ওর পাওয়ারের সাহায্যে স্ট্রাইকারের মাইন্ড কন্ট্রোল করে এবং ওকে বলে যে তুমি হেঁটে এখান থেকে অনেক দূরে চলে যাও। আর স্ট্রাইকার কায়লার নির্দেশ মতো সত্যি অনেক দূরে চলে যায়। তারপর যখন লোগানের জ্ঞান ফিরে আসে তখন সে সুস্থ হয়ে গেলেও ও আর কিছুই মনে করতে পারে না, কারণ ওর পুরো স্মৃতিশক্তি চলে গেছে। তখনই সেখানে গ্যাম্বিট চলে আসে এবং সে লোগানকে জানায় যে আমি হলাম তোমার বন্ধু, আমার সাথে চলো। লোগানের যেহেতু কিছুই মনে নেই তাই সে গ্যাম্বিটের সাথে যেতে থাকে, কিন্তু ওখানেই সে কায়লার মৃতদেহ পড়ে থাকতে দেখে, তবে সে কায়লাকে চিনতেই পারে না। আর তারপর ওরা দুজন সেখান থেকে চলে যায় আর এখানেই শেষ হয়ে যায় এই পুরো মুভিটা। এরপর এই ইউনিভার্সে এর পরের মুভি হলো এক্স মেন ফার্স্ট ক্লাস, যার কাহিনী এক্সপ্লেন ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হচ্ছি। আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা নতুন নতুন মুভি এক্সপ্লেনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।